জয় গুরু। আজকে আমি আপনাদের সামনে একটি ঘটনা বর্ণনা করব, যার মাধ্যমে গীতার একটি শ্লোকের মহিমা খানিকটা হলেও বোঝা যাবে। আপনারা জানেন যে একাদশ অধ্যায়ের 33 নম্বর শ্লোকে, সম্ভবত 33 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তস্মাত্তম উত্তিষ্ঠ যশো লভস্য জিত্বা শত্রুন ভুঙ্কস্ব রাজ্যম সমৃদ্ধম ময়া এব এতে নিহতা পূর্বম এব নিমিত্তমাত্রম ভব সব্যসাচীন। এর অর্থ হচ্ছে যে ওঠো, তুমি যশ লাভ করো, রাজ্যকে ভোগ করো, শত্রুকে জয় করে রাজ্য ভোগ করো। আমি এদেরকে মেরেই রেখেছি, অনেক আগে থেকেই মেরে রেখেছি, তুমি শুধু নিমিত্ত মাত্র হও, মানে তুমি এটার ইনস্ট্রুমেন্ট হও, তুমি আমার যন্ত্র হও। অনেকটা বক্তব্যটা এরকম। এখন যন্ত্র কেন কথাটা বললাম যে ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটা কখন বললেন? কারণ যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে এসেছেন, কুরুক্ষেত্র যুদ্ধে, তখন তিনি দেখছেন যে তার আত্মীয় স্বজন সবাই রয়েছে প্রতিপক্ষ হিসাবে। এমন নয় যে তিনি এটা জানতেন না, কিন্তু যুদ্ধক্ষেত্রে এসে তিনি মোহগ্রস্ত হয়ে পড়লেন। মোহ হচ্ছে একটা প্রবৃত্তি, এবং তাতে তিনি অভিভূত হয়ে পড়লেন। এবং তখন তিনি বলতে শুরু করলেন যে আমার এই আত্মীয় স্বজন, এদেরকে যদি আমি মেরে ফেলি তাহলে তো আমার পাপ হবে, তাই আমি এদের মারতে চাই না। এবং আপনারা জানেন এটা একটা মোহ, তার বেশি কিছু নয়। এবং ভগবান শ্রীকৃষ্ণকে অনেক শ্লোক দিয়ে তাকে ব্যাখ্যা করতে হয়েছে যে তুমি ভুল করছো। এবং এটা তিনি এই কথাটাও তিনি বলেছেন যে আমি এদেরকে মেরেই রেখেছি, আগে থেকে মেরে রেখেছি, তুমি শুধু নিমিত্ত মাত্র হও, তুমি শুধু যন্ত্র মাত্র হও। এই কথাটাই তিনি বলেছেন। তো এবং অর্জুন শেষ অবধি যন্ত্র হয়েছেন এবং তাতে তিনি তার ফলও কীরকম লাভ করা যায় তা তিনি বুঝেছেন। তা আমি আজকে যে ঘটনাটি আপনাদের বলবো সেটি একজন সাধারণ ভক্তের, অতি সাধারণ ভক্ত তিনি, তার নাম ছিল দুলালচন্দ্র সেন। তিনি ছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একজন সামান্য ভক্ত। তার বাড়ি ছিল এই বনগাঁ থেকে 25-30 কিলোমিটার দূরে একটি প্রত্যন্ত গ্রামে। বনগাঁ হচ্ছে এই I think উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনায় অবস্থিত এটি। তখন ওই অঞ্চলে বা ওনার যে ঋত্বিক ছিল তার নাম ছিল ভূপেশচন্দ্র গুহ। তিনি এবং তখন দুলালদা নিতান্তই মানে ইয়ং ছিলেন, অর্থাৎ যুবক ছিলেন, হয়তো 3-4 বছর দীক্ষা নিয়েছেন এরকম। তা একবার শ্রী ঠাকুরকে দর্শন করার খুব ইচ্ছা হলো এবং তিনি তার এই ঋত্বিক দেবতাকে নিয়ে ঠাকুরের কাছে দর্শনে গেলেন। তাকে দেখার ইচ্ছা এবং সঙ্গে সঙ্গে তার মুখ থেকে কিন্তু কিছু কথা শোনারও খুব ইচ্ছা তার হয়েছিল। যাই হোক, তারা দুজনে গেছেন এবং ঘটনা কি ঘটেছে আমি বলতে চাই, একেবারে দুলাল সেনদার নিজের কথাগুলোকে দিয়েই বলতে চাই, আমার কথাটা এই মুহূর্তে উহ্য রেখে। দুলালদা বলছেন, আমাকে বলেছিলেন এই ঘটনাটা, যে আমরা তো গেলাম অনেক কষ্ট করে, কারণ বনগাঁ থেকে যাওয়াটা তো সহজ ছিল না, তখন রাস্তাঘাট ছিল বড় কঠিন এবং অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছে, এক তো পয়সা কড়ির অসুবিধা এবং নানা ধরনের সুবিধা সুযোগের অসুবিধা, কিন্তু শেষ পর্যন্ত যেতে পারলাম। গিয়ে যখন ঠাকুরের সামনে আমরা দুজন গিয়ে দাঁড়ালাম এবং প্রণাম করে বসলাম, তখন ঠাকুর আমাদের দিকে তাকিয়ে বললেন, এই আমাকে বেতের ডগা খাওয়াতে পারিস? এখন বেতের ডগার নামই শুনিনি আমি, তা এটা কী জিনিস? আমি এবং ভূপেশদা কেউই বুঝতে পারিনি। তাই ভূপেশদা অবাক হয়ে বলছেন, আগে কি বললেন দয়াল? তখন ঠাকুর আবার বলছেন, আমাকে বেতের ডগা খাওয়াতে পারিস? তখন ভূপেশদা বলছেন, আগে হ্যাঁ দয়াল, আমি নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। এটি শুনে যেন ঠাকুর একেবারে মানে হেসে গড়িয়ে পড়লেন, যেন একটি বাচ্চা ছেলে, মানে ইনোসেন্ট, একেবারে নিষ্পাপ বাচ্চা ছেলের মুখে যেমন হাসি বেরোয়, তাকে যেভাবে আশ্বস্ত করা হলো, সে যেমন আশ্বাসে এমনই আশ্বস্ত, সে 100% ককশিওর যে সে এটা পাবে এবং ভূপেশদা এটা নিয়ে আসবে, এরকমভাবে ঠাকুর হেসে গড়িয়ে পড়লেন। তো আমি ভাবছি এই হাসির জন্যই বোধহয় মানুষ আসে, এই ভক্তজন হাসির জন্যই আসে। এ হাসি বড় দুষ্প্রাপ্য হাসি, এ হাসি বড় দামি হাসি, এ হাসি পাওয়া, কারণ এই হাসি পাওয়া সহজ নয়। শুনেছিলাম আগে যে ঠাকুর অনুকূলচন্দ্রই বোধহয় এরকম হাসতে পারেন, কারণ তার হাসির সাথে সাথে তার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন একটা বিশেষ দোলায় দুলতে থাকে, মানে তার হাসিতে যে আনন্দ, সেই আনন্দ তার শরীরে, মনে, চোখে, মুখে সর্বত্র প্রকাশমান হয়। এই দুর্লভ দৃশ্যটি দেখার অনেক দিন ধরে ইচ্ছে ছিল এবং সেটি পূরণ করলেন দয়াল ঠাকুর। যাই হোক, হ্যাঁ, এই প্রসঙ্গে আমি দুলালদার এই গল্প থেকে সরে এসে আমার একটি কথা মনে পড়ছে দুলালদার এই কথা প্রসঙ্গে। চিত্তরঞ্জন দাস, আপনারা জানেন যে তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী এবং আমাদের দেশের একজন অত্যন্ত প্রখ্যাত নেতা, এবং তিনি মহাত্মা গান্ধীকে বলেছিলেন বা ঠাকুর সম্পর্কে যে I have never seen such a child like simplicity In any man other than Shri Shri Thakur Anukulchandra. Shri Shri Thakur Anukulchandra ছাড়া আর কোনো মানুষের মধ্যে এরকম এরকম একেবারে বাচ্চা সুলভ সরলতা, নিষ্পাপ শিশুর সরলতা আমি কোথাও দেখিনি। এবং তিনি একথাও বলেছিলেন যে মানে a man having such childlike simplicity is a man of complete wisdom, is a man of steady wisdom. এরকম মানুষ যদি এরকম নিষ্পাপ শিশুর মতো সরলতা সম্পন্ন মানুষ, তিনিই একমাত্র পূর্ণ জ্ঞানী ছাড়া আর কেউ হতে পারেন। একমাত্র পূর্ণ জ্ঞানী ছাড়া এরকম নিষ্পাপ শিশুর মতো সরলতা কোথাও দৃষ্ট হয় না। তো যাই হোক, আমি আবার দুলালদার গল্পে আসছি। তো দুলালদা বলছেন আমাকে যে আমরা তো ওই দয়ালের ওখান থেকে চলে এসে ওই দোকানে বাঁধাকপির কি বলে বাঁধাকপির পকোড়া খাচ্ছি, এবং খেতে খেতে আমার অনেকগুলো চিন্তা আসছে মাথায়। প্রথম চিন্তা, এটা কীরকম কথা, বেতের ডগা সেটা কি খাওয়া যায় নাকি? না, আমি শুনিনি এরকম ধরনের কথা। তো নিশ্চয়ই খাওয়া যায় এবং নিঃসন্দেহে সুস্বাদু, এর তরকারি করলে নিশ্চয়ই সুস্বাদু হয়। যদি এই বেতের ডগার তরকারি এত সুস্বাদু না হতো তাহলে নিশ্চয়ই দয়াল সাথে খেতে চাইতেন না বা আমাদের কাছে চাইতেন না। কিন্তু আমি তো কোনোদিন নাম শুনিনি। তো যাই হোক, এছাড়া কথা হচ্ছে যে মানে আমি তো কোনোদিন শুনিনি যে আমাদের কোথাও বেত লাগানো হয়, বেতের গাছ, এবং আমাদেরও সাইডে তো নয়ই, কোনোদিন শুনিনি। তো যাই হোক, আমি হঠাৎ জিজ্ঞেস করলাম ভূপেশদাকে, আচ্ছা ভূপেশদা, এর কি সেই বেতের ডগার কথা বলছেন ঠাকুর, যে বেতের ডগা দিয়ে এই ঝুড়ি, ডালি, টুকি এগুলো তৈরি হয়, ফার্নিচার এগুলো তৈরি হয়? তো ভূপেশদা বললেন, হ্যাঁ সেই বেতের কথাই তো বলছেন ঠাকুর। তো যাই হোক, অবাক হয়ে ভাবলাম, তারপরে বললাম, তো আমি তো যতদূর জানি আমাদের সমগ্র যে এরিয়া, আমাদের জায়গাতে কোথাও তো বেতের চাষ হয় না, তাহলে আপনি কোথা থেকে পাবেন ভূপেশদা? এই যে বললেন এই বেতের ডগা কোথা থেকে পাবেন? <laughs> ভূপেশদা একটা আশ্চর্য উত্তর দিলেন, বললেন আমি নিজেই জানি না। তখন দুলালদা বলছেন, আশ্চর্য, আপনি জানেন না অথচ ঠাকুরকে কথা দিয়ে এলেন যে বেতের ডগা খাওয়াবেন। ভূপেশদা বলছে, হ্যাঁ তা তো দিলাম। তো কীরকম, এটা কীরকম হলো? আপনি জানেনই না যে কোথা থেকে বেতের ডগা পাবেন, কারণ আমাদের ওই সাইডে কোথাও পাওয়া যায় না, অথচ আপনি কথা দিয়ে এলেন। তো ভূপেশদা বলছেন, তাহলে কী করতাম? দয়াল খেতে চাইছেন, আমি কি কোনো কিছু নেগেটিভ বলতে পারি? আমি কি না বলবো? আমি কি বলবো যে আমি এনে দিতে পারবো না? আমি খুব অবাক হলাম, সত্যিই তো ভূপেশদা, হ্যাঁ এতদিনের ঋত্বিকতার দরুন সত্যিই ঠাকুরের প্রভাব তার মধ্যে কেমন পড়েছে দেখো, তিনি কিন্তু না কিছু বলতে পারেন না। বললাম তাই তো, তিনি অনেক দিন ধরে আমাদের স্বপ্ন ছিল যে কিছু দেবার, বিশেষ করে আমার। তাই ঠাকুর যেটা এটাকে নিয়ে আসার কথা বললেন, এ যেন আমাদের ইচ্ছাকে পূর্ণ করার একটা সুবর্ণ সুযোগ দিলেন। আর কে জানে ঠাকুর কেবল ভূপেশদাকেই এই কথাটা বলেছে কিনা, এই কথাটা যে আমার জন্যও নয় তাই বা কে বলতে পারে।
তাই এই সুবর্ণ সুযোগ হাত মানে পূর্ণ করার এই সুযোগটা যে তিনি দিয়েছেন এবং ভূপেশদা যে বলেছেন যে আমি এগুলো এনে দিতে পারবো, অত্যন্ত সঙ্গত কথাই বলেছেন ভূপেশদা, এরকমই আমার মনে হলো। তখন বললাম, ভূপেশদা আপনি ঠিক কথা বলেছেন। এবং এরকম বলতে বলতে আমার হঠাৎ মনে পড়ে গেল নতুন বাইসাইকেল কেনাটার কথা। অনেক কষ্ট করে মাসের পর মাস পয়সা জমিয়ে বাইসাইকেল একটা কিনেছিলাম। তখনকার দিনে একটি বাইসাইকেল বিশেষ করে আমাদের মতো প্রত্যন্ত জায়গায় অত্যন্ত মানে হিংসার বিষয় ছিল, অহংকারের বিষয় ছিল, কারণ খুব কম লোকেরই সাইকেল ছিল। আমি নিজে ধনী লোক ছিলাম না, কিন্তু কষ্ট করে দিনের পর দিন জোগাড় করে পয়সা বাঁচিয়ে এটা কিনেছিলাম। তখন ভাবলাম, মনে হলো এই তো এই বাইসাইকেলটা এই কাজে লাগবে। তো ওখান থেকে আমরা ভাবলাম এক সেকেন্ড সময় নষ্ট করা যাবে না। তাই বাড়ি ফিরে এসে আমরা দুজনেই ওই মানে বেতের ডগা অর্থাৎ বেতের গাছ খোঁজে খোঁজে ঘুরতে আরম্ভ করলাম। দিনের পর দিন এই সাইকেল নিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত, মানে দেশ থেকে, মানে গ্রাম থেকে গ্রামান্তরে যাকে বলে, তো ঘুরছি এবং সমস্ত লোকদের জিজ্ঞেস করছি, মানুষজনকে জিজ্ঞেস করছি যে আচ্ছা বেতের ডগা কোথায় পাওয়া যায়, মানে বেত কোথায় পাওয়া যায়, বেতের গাছ। তারা বলছে আমরা জানি না। তো তখন বলছি ঠিক আছে, আপনারা হয়তো জানেন না, কিন্তু হয়তো শুনে থাকবেন যে কোথায় লাগানো হয়। তারা বলছে না না, আমাদের বাপ পিতামহের আমল থেকে এই ধরনের কোনো কথাই শুনিনি যে বেতের গাছ কোথায় লাগানো হয়। স্বাভাবিক, তারা জানে না। কিন্তু আমি দম্বার পাত্র নই, কারণ আমি জানতাম তিনিই সব জোগাড় করে রেখেছেন, আমি নিমিত্ত মাত্র। গীতাতে কথা আমি যে শুনেছি ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলেছেন, সুতরাং আমাকে খুঁজতেই হবে। এবং ভূপেশ দাও তাই, আমার চেয়ে যদিও তিনি আমার সিনিয়র, কিন্তু তিনিও একই রকম এনার্জেটিক। তাই আমরা ঘুরে বেড়াচ্ছি এবং বিভিন্ন জায়গাতে যখন লোকে জিজ্ঞাসা করছে যে কী জন্য দরকার, তখন ঠাকুরের কথা বলছি এবং কেউই উত্তর দিতে পারছে না। যাই হোক, কিন্তু এরই মধ্যে আমরা যে সৎসঙ্গ অধিবেশন হয় সেগুলোও আমরা যথারীতি অ্যাটেন্ড করছি সেগুলো। তো এরকমই একদিন একটা প্রত্যন্ত জায়গাতে বনগাঁ থেকে বহু দূরে একটি সৎসঙ্গ অধিবেশনের ব্যবস্থা করা হয়েছে। সেখানে আমার যাওয়া কোনো অসুবিধা নেই, আমি তখন ইয়ং এবং মানে ভালো শরীর স্বাস্থ্য, কাজেই গেলাম, ভূপেশ দাও একসাথে গেলাম সেই প্রত্যন্ত গ্রামে। সেখানে সন্ধ্যা ঘনিয়ে এসছে, ইনফ্যাক্ট সেটা বর্ডার এরিয়া বা একেবারে মানে বর্তমান বাংলাদেশের বর্ডার ভিলেজ বলা যেতে পারে ভারতের। তো তখন সেই গ্রামে গিয়ে সৎসঙ্গ শুরু হলো। এই সন্ধ্যের সময় শুরু হলো। সন্ধ্যের একে শীতকাল আর অন্ধকার চারিদিকে ঘনিয়ে এসেছে, আর আমাদের সম্বল কয়েকটা হ্যারিকেন লণ্ঠন, এবং সেই হ্যারিকেন লণ্ঠনে খুব সামনে বসে থাকা লোকের মুখগুলো স্পষ্ট দেখা যায় না, তো আরেকটু দূরে যারা বসে আছে তাদের মুখগুলো তো দেখাই যায় না, মনে হয় যেন দূর দূরান্ত কোনো গ্রহের তারা হয়তো মানুষজন। কিন্তু যাই হোক, মানে ভূপেশদার পৌরোহিত্যে সৎসঙ্গ শুরু হলো এবং তিনি বলতে শুরু করলেন। সত্যি কথা বলতে কি, তিনি যখন বলতে শুরু করেন তখন কিন্তু তাকে আশ্চর্য অন্য মানুষ বলে মনে হয়। এত এনার্জি যে কী করে একটা মানুষের মধ্যে থাকে এবং এই ধরনের আশ্চর্য আশ্চর্য কথাবার্তা যে একজন মানুষ কী করে বলতে পারে আমি ভাবতে পারি না। ঠাকুরের মাহাত্ম্য নিয়ে যে তিনি যখন কথা বলেন সেগুলো শুনে আমি নিজেই অবাক হয়ে যাই। আমি ভূপেশদাকে জিজ্ঞেস করেছিলাম, এই কথাগুলো আপনি বলেন কি করে? ভূপেশদা বলেছিলেন, আমি নিজেই জানি না, যেন তিনি আমার জিহ্বায় ভর করে এই কথাগুলো বলিয়ে নেন, আমি যন্ত্র মাত্র। এরকম একটি কথা তিনি বলেছিলেন। তো যাই হোক, তো সেদিন তিনি বলছেন, আমরা শুনছি। ইনফ্যাক্ট তার গলার এত আওয়াজ যে মাইক্রোফোনের দরকার হয় না, তিনি বলে যাচ্ছেন। ইতিমধ্যে বলতে বলতে হঠাৎ এই ঠাকুরের এই ইচ্ছার কথাটি বলে ফেললেন যে তিনি বেতের ডগা খেতে চেয়েছেন আমাদের কাছে, আপনাদের কাছে জানা থাকলে বলবেন। আমার খুব ভালো লাগলো, কারণ ভূপেশদা এই সৎসঙ্গ অধিবেশনে অনেক মানুষ আসেন, হয়তো সবাই নয়, কেউ একজনে যদি জেনে থাকে তবে তার মারফতে আমরা ওই বেতের ডগার খবর জানতে পারি। ভালো কথাই বলেছেন। হতেও পারে যে কেউ এক একজন হয়তো জানে, এবং আমার এই মানে ইচ্ছাটা পূর্ণ হলো। দেখা গেল সৎসঙ্গ যখন শেষ হয়েছে, আমরা যখন সাইকেল নিয়ে ফিরছি আমাদের এক গুরু ভাইয়ের বাড়িতে রাত্রি কাটানোর জন্য, তখন একটি চাষি প্রকৃতির মানুষ সে হাত জোর করে আমাদের সামনে এসে দাঁড়িয়ে বলল, আচ্ছা আপনারা বেতের ডগা খুঁজছিলেন না, বেতের ডগার কথা বলছিলেন না? আমরা শুনলাম হ্যাঁ নিশ্চয়ই, আপনার জানা আছে নাকি? বলে হ্যাঁ, আমার বাড়ি এখান থেকে 5-6 কিলোমিটার দূরে, আমি একটা ছোট্ট প্লটে এই বেত গাছ এবার লাগিয়েছি, দয়া করে আপনারা যদি আসেন তাহলে বেত গাছ নিতে পারবেন, আপনাদের প্রভু খাবে বলছেন, খেতে চেয়েছেন, তা আপনারা সংগ্রহ করতে পারেন। আমি তো এক পায়ে খাড়া, আমি সঙ্গে সঙ্গে যেতে চাইছি, কিন্তু ভূপেশদা যেহেতু অভিজ্ঞ মানুষ, তিনি বলছেন রাত্রিটা যাক, সকালবেলায় আমরা সেখানে যাব। এবং সকালবেলা আমি কিন্তু রাত্রিটা কাটতে চাইছি না, তার কারণ হচ্ছে যে মানে আমি নানান রকম ভাবনা চিন্তা করছি, আচ্ছা এটা কি সেই বেতের গাছ যে বেতের ডগা ঠাকুর খেতে চাইছেন, নাকি এই চাষি মানুষটির তাকে দেখে তো একটু বোকা বোকা লাগছে, তিনি কি সেই অন্য কোনো বেত গাছের কথা বলছেন, কে জানে। যাই হোক, কোনো রকম রাত্রিটা কাটলো। আর তারপরে সকালবেলাতে আমরা যাওয়া শুরু করলাম। তো কিন্তু যাওয়ার পথে এত কঠিন রাস্তা, এত সরু স্থানে স্থানে, একেবারে জঙ্গল বনের মধ্য দিয়ে রাস্তা, এত সরু স্থানে স্থানে যে বেশ কয়েকটা জায়গায় সাইকেলটাকে আমাকে দু হাত দিয়ে মাথার উপরে তুলে রাস্তা অতিক্রম করতে হয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত সেখানে পৌঁছানো গেল এবং সেই দেখলাম একটি ছোট্ট প্লটে হ্যাঁ গাছ লেগেছে, মানে বেত গাছ, এবং একেবারে যাকে বলে লাক্সুরিয়ান্ট ফলন, মানে অপূর্ব ফলন হয়েছে। তা দেখলাম সেই গাছটা আসলে মানে লতানো গাছের মতো গাছ, অনেকটা এই যে আপনার আখ গাছের মতো ফ্লেক্সিবল, এটা হচ্ছে স্টেম, মানে নমনীয় কাণ্ড এদের, কিন্তু মুশকিল হচ্ছে এদের যে মানে মানে গোড়াগুলোতে মানে গাঁটগুলোতে প্রচুর কাঁটা রয়েছে সরু সরু, কিন্তু এগুলো কাটবো কী করে মুখগুলো? তখন ওই চাষি একটা কাস্তে নিয়ে এগিয়ে এলো কাটার জন্য, কিন্তু আমরা ওই এই কাজটি তাকে দিয়ে করাতে রাজি নয়, কারণ আমরা এই কাজটি করার লোভ সম্বরণ করতে পারলাম না। কিন্তু করতে গিয়ে দেখা গেল যে আমাদের হাত এবং আঙুল কেটে গেল। তা কেটে যাক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের আনন্দ, আমাদের উত্তেজনা এত চরমে উঠেছিল যে এগুলো আমাদের কাছে মানে কষ্টটা আমাদের কাছে কিছুই নয়। সত্যি কথা বলতে এর যে কি চূড়ান্ত আনন্দ সে আপনাকে আর কি বলবো। এই যেন এক আবিষ্কারের আনন্দ, এক অভূতপূর্ব অনাস্বাদিত এক আস্বাদ আমরা পাচ্ছিলাম। তো যাই হোক, শেষ অবধি আমরা মানে একটা বিরাট স্তূপ তৈরি করলাম বেতের ডগা, এবং যাওয়ার সময় ভূপেশ দা ভদ্রলোককে বলল যে আপনি মঙ্গলের অধিকারী হবেন, আপনি ঠাকুর বা আমাদের ঠাকুরের আশীর্বাদ প্রাপ্ত হবেন, কোনো সন্দেহ নেই, আপনার মাধ্যমে যে পেলাম আমরা ঠাকুরের এই ইচ্ছেটাকে পূরণ করতে পারব। এখন তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে যখন ঠাকুরের কাছে নিয়ে এলাম, ঠাকুরের হাসিকে দেখে এত আনন্দিত তিনি যে খাট থেকে প্রায় নিচে নেমে পড়লেন, এবং নেমে আসার সময় দেখা গেল ঠাকুরের পিছনে ধুতির কাছা খুলে গেছে, তিনি এত আনন্দিত। আর একবার ঠাকুরের ওই নিষ্পাপ শিশুসুলভ হাসি উপহার পেলাম। সে এই যে এত কষ্ট নিয়ে যাওয়ার কষ্ট, এত পথশ্রম, এত মেহনত, এত ইয়ে, মুহূর্তে একেবারে কর্পূরের মতো দূরীভূত হয়ে গেল ওই ঠাকুরের ওই নিষ্পাপ হাসি দেখে। এবং ওই তার হাসির তালে তালে তার সারা শরীর দুলছে, এবং তিনি যে এই সামান্য একটি বেতের ডগা এগুলোকে দেখে একটা আনন্দিত কেউ হতে পারে, কি আশ্চর্য ব্যাপার। যাই হোক, তিনি আনন্দিত হলেন এবং তিনি রাখতে এটাকে দিতে বললেন বড়মার কাছে। তো এটা দেওঘরের কথা, বুঝতেই পারছেন, দেওঘরের ঠাকুর যখন এসেছেন তখনই তার বয়স 58 বছর। আমি যা বলছি এটা 8 বছর পরের ঘটনা, অর্থাৎ ঠাকুরের তখন প্রায় 66 বছর বয়স। কিন্তু তিনি শিশুর মতো হাসছেন, হাসিটি হচ্ছে আশ্চর্য শিশুর মতো। যাই হোক, আর একবার আনন্দ আমরা পেলাম। তো এই হচ্ছে ঘটনা। এবার কথা হচ্ছে, আমি এটাকে যদি মানে বলতে পারেন উপসংহার পর্বে এটাকে যদি আমরা একটুখানি খতিয়ে দেখি, তাহলে কতগুলো জিনিস দেখতে পাচ্ছি। এক হচ্ছে এই যে সত্যি সত্যি যদি ভগবানের একটি যন্ত্র হওয়া যায়, ভগবানের যন্ত্রস্বরূপ হওয়া যায়, তাহলে কিন্তু সেই আনন্দকে, সেই আশীর্বাদকে উপভোগ করা যায়, মানে যেটাকে বলে অনুভব করা যায়। যে আনন্দ, যে উন্মাদনা, যে কৌতূহল, যে আনন্দের উৎস আমরা জাগতিকভাবে জানি, তার কাছে এ আনন্দ বড় তুচ্ছ আনন্দ। হ্যাঁ, সে রামকৃষ্ণদেবের কথাই বলতে ইচ্ছে করে যে কেউ পায়েস পেলে কেউ আমানি খায়, মানে আমরা যে জাগতিক আনন্দে মেতে থাকি সে আনন্দে এই আনন্দের কাছে কিছুই নয়। এটা বলে না যে কতগুলো আনন্দ আছে, যেমন বলা হয় যে এটা একটা হচ্ছে জাগতিক আনন্দ, তাতে কোনো সন্দেহ নেই, এবং আরেকটি হচ্ছে বলতে পারেন নাম ধ্যান করার মাধ্যমে যে আনন্দ হয় সেটাও একটি আনন্দ, এবং আরেকটি আনন্দ একেবারে শেষ আনন্দ, সেটি একেবারে লাস্ট লেভেলের আনন্দ। কিন্তু তাহলেও এই যে ভজনানন্দ যেটাকে বলে, তাকে ভজন করার মাধ্যমে যে আনন্দ এবং এই কাজের মাধ্যমে তার ইচ্ছাটাকে পূর্ণ করার মাধ্যমে যে আনন্দ, এও কম আনন্দ নয়। সুতরাং জাগতিক আনন্দ আর ভজনানন্দ এবং আলটিমেটলি নিত্যানন্দ, সেটা তো একদম শেষ কথা, সেটা আমরা হতে পারিনি, কিন্তু এই আনন্দটা তারা পেলেন। কিন্তু আরেকটা কথা এই প্রসঙ্গে, অবশ্যই এটা ঠিক যে যখন পেলেন তখন তারা বুঝতে পারলেন যে তিনিই সব ব্যবস্থা করে দিয়েছেন, আমরা নিমিত্ত মাত্র। এই প্রসঙ্গে একটা কথা বলতে ভুলে গেছি, দুলালদা কিন্তু আমাকে বলেছিলেন যে ওই কৃষকটি যখন জোরহাত করে দাঁড়িয়েছিলেন, আমরা যখন ওই বেতের ডগার নিচ্ছি, তখন হঠাৎ একটা আশ্চর্য চিন্তা আমার মনে এসেছিল। মনে হয়েছিল ঠাকুর স্বয়ং এই চাষির বেশে আমাদের সামনে উপস্থিত, তাই তাকে আমি মনে মনে প্রণাম করেছিলাম। তিনি যেন এই চাষিটি হয়ে এই ছোট্ট প্লটে এই বেতের গাছ লাগিয়ে তাঁরই ইচ্ছাকে পূর্ণ করার জন্যই আমাদের দ্বারা, আমাদেরকে যন্ত্রস্বরূপ ব্যবহার করে, হ্যাঁ, আমাদেরকে সেই সৌভাগ্যের সুযোগ দিয়ে তিনি যেন দাঁড়িয়ে আছেন ওই চাষি হয়ে। এটাও কিন্তু আমাকে দুলালদা বলেছিলেন। তো যাই হোক, তাহলে এটা, তবে হ্যাঁ, আরেকটা কথাও কিন্তু, আরেকটা দিকও আছে যে তিনি সব ব্যবস্থা করে রেখেছেন, একথা সত্য, কিন্তু সাথে সাথে একথাও সত্য যে নিমিত্ত মাত্র হওয়াটাও কিন্তু এত সহজ নয়। কারণ ওই যে বললাম, এক মাস ধরে তারা এত চেষ্টা করেছে, কোথাও খুঁজে পায়নি, কিন্তু দমে যায়নি। তারা জানতোই যে তিনি ব্যবস্থা করে রেখেছেন, আমাদেরকে কাজ করতে হবে, আমার চেষ্টাটা করতেই হবে। মনে রাখবেন, আধ্যাত্মিক জগতে দুটি কথা আছে, একটি হচ্ছে পুরুষাকার এবং আরেকটি হচ্ছে দৈব। পুরুষাকার মানে মানুষ নিজের চেষ্টায় যেটা করে, আর দৈব মানে যেটা আগে থেকে হয়ে আছে, প্রারব্ধ মানে পূর্বজন্ম থেকে যেটা হয়ে আছে। তবে এটাও ঠিক, দৈবকে অতিক্রম করা যায় না তা কিন্তু নয়। ঠাকুর অনুকূলচন্দ্র এই কথা মোটামুটি এরকম বলছেন যে দৈব যদি হয় প্রবল, তো পুরুষাকারের উপর দিশরে জোর। এক্ষেত্রে দৈব দেখুন, ওই এরিয়ায় বেতগাছ পাওয়া যায় না, সুতরাং বেতগাছ জোগাড় করা যে অত্যন্ত কঠিন সেটা তো দৈব, সেটা তো ছিল তাদের মধ্যে, মানে কিন্তু পুরুষাকার দিনের পর দিন জোগাড় করা, খোঁজ নেওয়া, কাজে এই কাজে যুক্ত থাকা, এর মাধ্যমে পুরুষাকারের কাছে দৈব যেন হেরে গেল এবং দৈবে পুরুষাকারের মাধ্যমে তারা। সুতরাং মনে রাখবেন, নিমিত্ত মাত্র হওয়াটাও কিন্তু এত সহজ নয়। নিমিত্ত মাত্র হতে গেলেও কিন্তু আপনাকে পুরুষাকারের উপর জোর দিতে হবে, আপনাকে করতে হবে, কাজ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ এটা বহুবার বহু জায়গাতে বলেছেন যে, মানে এই কথাই বলেছেন যে যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকোऽয়ং কর্মবন্ধনঃ তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। মানে তার জন্য যজ্ঞার্থ ঈশ্বরের জন্য কাজ ছাড়া অন্য কোনো কাজ কিন্তু বন্ধনের কারণ, কিন্তু তুমি যদি তার জন্য কর্ম করো তাহলে কিন্তু তুমি মুক্ত হয়ে যাবে, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে যাবে। এটাও কিন্তু এক ধরনের কাজ, এবং এই কাজের মাধ্যমে তারা তিনটি কাজ করেছেন, এক যজন, এক যাজন এবং ইষ্টভৃতি। যজন কেন? যেসব জায়গায় যাচ্ছেন কিছু কিছু মানুষ জিজ্ঞেস করছেন বেতের ডগা কী কাজে লাগবে মশাই, তখন তারা ঠাকুরের কথা বলছেন। তাই যে ঠাকুরের কথাটা লোকে শুনছে, ইষ্টের কথা অন্যকে বলা, এটাই তো যাজন। আর যজন কেন? কারণ সবসময় চিন্তা করতে হচ্ছে ঠাকুরের এই ইচ্ছার কথা, তার মানে ইচ্ছার কথা চিন্তা করতে গেলেই ঠাকুরের সেই হাসি মুখটির কথা মনে পড়ছে, অর্থাৎ নামিকে মনে পড়ছে। নামিকে মনে করাটাও তো যজন। আর ইষ্টভৃতি কেন? কারণ এই যে কাজের মাধ্যমে দিনের পর দিন পরিশ্রম করে বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে, দিনের পর দিন দেশ থেকে গ্রাম থেকে গ্রামান্তরে গিয়ে এই যে খোঁজ নেওয়া, এটি হচ্ছে এই এক ধরনের ইষ্টভৃতি করার সামিল। সুতরাং এটা করেছেন তারা, ফলে তারা নিমিত্ত মাত্র হওয়ার মানে অধিকার লাভ করেছেন। তা আমি আবার সেই ভগবান শ্রীকৃষ্ণের সেই শ্লোকটি বলেই শেষ করছি। তস্মাত্তম উত্তিষ্ঠ যশো লভস্য জিত্বা শত্রুন ভুঙ্কস্য রাজ্যম সমৃদ্ধম ময়া এব এতে নিহতা পূর্বম এব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিন। ভালো থাকবেন, জয় গুরু।